আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে আজকে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপে। এখানে একটু আগে সূর্যোদয় হয়েছে, আমরা সবাই সেটা দেখলাম। আমার সাথে আমাদের শিক্ষার্থীরা অনেকে এসেছে। ও হচ্ছে রাকিব, সে আমাদের সাথে ছিল, আছে, এবং সাথে আনাস আছে, আরো অনেকে আছে এখানে। এক একজন এক এক দিকে ঘুরছে। রাকিব, কি অবস্থা বলো?
আমি মোহাম্মদ রাকিব, শেখ বোরহানউদ্দিন কলেজ থেকে আমরা আসছি সেন্ট মার্টিন দ্বীপে। সেন্ট মার্টিনের সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে ছেড়া দ্বীপ। আজকে আমরা ছেড়া দ্বীপে গিয়েছিলাম। সেখানে গিয়ে গিয়ে আমরা সূর্যোদয় দেখেছি। খুব সুন্দর, আনন্দময় এবং উৎফুল্ল। সকালে ভোরবেলায় আমরা চলে আসছি এখানে। সমুদ্র, ধুরু, ঢেউ আর হচ্ছে পাথর, সব মিলে বলা যায় প্রকৃতির সকল অপরূপ দৃশ্যের মানে মহিমা এখানে আছে। আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এখানে কি আছে। তারপরে হচ্ছে আমরা অনেকজন আসছি আমাদের কলেজ থেকে, সেই হিসাবে সবাই এই আনন্দটুকু ভাগাভাগি করে নিয়েছি। আমরা খুবই খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের শিক্ষকরা আমাদেরকে এত সুন্দর একটি জায়গায় আমাদের নিয়ে আসছে। আমরা আসলে যা বলার ভাষায় প্রকাশ করতে পারবো না যে কত সুন্দর অবিরাম প্রকৃতির দৃশ্য, এখানে না আসলে বুঝতামই না। আসসালামু আলাইকুম স্যার। ধন্যবাদ।